আরে নাইম ভাই, তুই কইতে আইলে?
হ, আমিও আইলাম, কতদিন ধরে বাড়িতে আসি না, ওই যে ওই দিক দিয়ে ঘুইরা এখান দিয়ে আসলাম।
হ, তুই আইবি আমার বইলে আসতি, দুইজন একসাথে আইসা পড়তাম।
হ, তোরে কল দিছিলাম, তোরে কল দিলে তোর সাথে কিভাবে যোগাযোগ করবো? তুই আমার ব্লক করে থুয়ে দিছস, তোর বাবা আমার ব্লক করে থুয়ে দিছে, যোগাযোগ কি করে করবো, একসাথে কিভাবে আসবো বল? তোর লগে মেসেঞ্জারে যাই একটু একটু কথা হইতো, তুই মেসেঞ্জারও ব্লক করে রাখছস। তোর আব্বা দেখছি ব্লক করে রাখছে, তোর আব্বা কি রাগ নাকি আমাদের উপরে?
তো ব্লক করবো না তো কি করবো, তোদের সাথে কি আমাদের মানায় নাকি?
আমরা গরিব দেখে কি আমাদের কোনো সম্মান নাই? আমাদের সম্মান নাই, আমরা গরিব দেখে।
আরে ইমন, তুই তুই কখন আইলি?
আরে চাচা,
কেমন আছস?
এই তো চাচা ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভালো আছি। এই মাত্র তোর আব্বারে ফোন দিয়ে আমি বাইরে বাইরেছি, তো আর আসতে কোনো রাস্তাঘাটের সমস্যা হয় নাই তো?
না চাচা। চাচা আপনার জন্য দুইটা লুঙ্গি আনছি।
আর না থাক থাক, বাড়িতে নিয়ে যা, বাড়িতে নিয়ে যা, লঙ্গি বাড়িতে নিয়ে যা, যা বাড়িতে যা। আরে নাইম তুই
হ চাচা, আমরা দুইজনে একসাথে আসছি, কিন্তু আপনার চোখে আমি পড়ি নাই।
তো তোর আব্বা কেমন আছে, তোর আম্মাই কেমন আছে?
মা অসুস্থ, আবার আব্বা অসুস্থ। আব্বা কয়দিন আগে গাছ থেকে পইরা ঠ্যাঙে ব্যথা পাইছে, নাহলে তারাও আসার অনেক শখ ছিল। আসছিলাম চাচার বাড়িতে বেড়াতে, এখন তো দেখি চাচাও চেনে না আমারে, চাচাও না চেনার ভান করে।
তুই আবি, তোর বাবাই তো ফোন দেয় কিছু কইলো না। এখন তো একজনের রান্না আছে, তোর তো রান্না নাই, তুই কি খাবি? এক কাজ কর, তুই তোর মেজু জেঠার ঘরে তুই যা।
চাচার বাড়িতে আসতে হলে তো ফোন দিয়ে আসতে হবে, ওইটা তো আমি জানতাম না, নাহলে তো আমি ফোন দিয়েই আসতাম। মেজু চাচার বাড়ির উপর দিয়ে আসলাম, জেঠি বলল বাড়িতে মেহমান আসছে অনেক, থাকার জায়গা নাই, তাই আপনার বাসাতে আসার জন্য বলছে।
তুই আসছত, এখন তো আমার দুইটা ঘর, এক ঘরে আমি আর তোর চাচি থাকে, আরেক ঘরে ওই ইমনে থাকবো। তাহলে তুই থাকবি কোথায়?
তাহলে আর কি করবো চাচা, তাহলে বাড়িতেই জায়গা আবার। অনেক শখ করে আসছিলাম চাচার বাসায়, থাকা আর হলো না।